এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কি একটু বড় সাইজ নাকি সুন্দর?
হ্যাঁ, এটা এটা বড় সাইজ, বড় সাইজ, অরিজিনাল দেশি।
দু হাজার পঁচিশ সালের কুরবানি ঈদের জন্য যে গরুগুলো আছে, এই গরুগুলোর দাম কেমন আজকে আমাদের মানিকনগর হাটে, এইটা আর কি জানার চেষ্টা করবো বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কিন্তু ভাই গরু কয়টা আনছেন এই হাটে?
দুইটা আনছি আমি।
দুইটা, এই দুইটা না?
জি।
তো কত করে যাচ্ছে এটার দাম?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এই প্রথমটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, কত রাখতে পারবেন লাস্ট?
হ্যাঁ, লাস্ট এটা পনেরো হাজার হইলে বেচুম, কমাইলে।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ, কমাইলে বেচুম না।
তো বিশাল একটা গরু দেখতেছেন, এই গরুটা কিন্তু এক লাখ পনেরো হাজারের নিচে বিক্রি হবে না। অনেক সুন্দর একটা কিউট গরু আছে। এরপরে হচ্ছে এটা কত যাচ্ছেন? এটা তো একটু বড় না?
এটা দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ত্রিশ, পঁয়ষট্টি। ও এক লক্ষ পঁয়ষট্টি। এটার লাস্ট প্রাইস কত ভাই?
লাস্ট পাঁচচল্লিশ হলে বিক্রি করুম, কমাইলে বিক্রি করুম না।
পাঁচচল্লিশ। মাশাআল্লাহ, দুইটা গরু দেখা অনেক সুন্দর, অনেক বড় একটা, মানে দুইটাই তো মনে হয় কোরবানির জন্য পারফেক্ট নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তো অনেক সুন্দর গরু দেখতেছেন। আর এই পাশে আরো গরু আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এই পাশে আরো দেখি, এই পাশে কিন্তু অনেক অনেক গরু আছে, এগুলো একটু ছোট সাইজের, ঠিক আছে। তো এই ভাইদের কাছে জিজ্ঞেস করি, ভাই ভাই এদিকে আসেন, এই গরুগুলা কার?
ওইটা আমি লন।
আমাদের, আপনাদের নাকি?
হ্যাঁ,
সবগুলো আপনাদের? এদিকে একটু এদিকে ক্যামেরার দিকে। তো কোরবানির জন্য হ্যাঁ কয়টা গরু উঠাইছেন?
হুম হুম মোটামুটি প্রায় সত্তর আশি দেবো।
সত্তর আশি পিস। তো এগুলা কি সব কোরবানির জন্য রেডি আছে নাকি?
হ্যাঁ, কোরবানি রেডি আছে।
রেডি, সবই কি তো কোরবানি চলবো?
হ্যাঁ, চলবো, সব করেন চলবো।
হ্যাঁ, দাঁতছে।
যাচ্ছে দুই দুই দাঁতে।
তো এগুলো এগুলোর দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চাইছি, এটা চাইছি পঁচাশি, আর এটা মনে করেন এই নব্বই, এটা হচ্ছে নব্বই।
ধরেন এখান থেকে কত করে এগুলো? পঁচাশি, নব্বই, এটা নব্বই, এটা এটাও নব্বই।
হ্যাঁ, এটা নব্বই। হ্যাঁ, এখানে সব নব্বই।
এই সামনে
আর এইটা আছে একশো বিশ তিরিশ।
এই যে এগুলো হচ্ছে সব নব্বই হাজার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওইটা লাস্টে নব্বই, এই পঁচাশি রাখতে পারবো।
এগুলো কত রাখতে পারবেন লাস্ট? পঁচাশি হাজার রাখতে পারবেন। আর এইটা
আর এটা মনে করেন একশো একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। এই দুইটা কি
না, এইটা আছে একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কি একটু বড় সাইজ নাকি সুন্দর?
হ্যাঁ, এটা এটা বড় সাইজ, বড় সাইজ, অরিজিনাল দেশি।
সেসা অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা লাস্টে একশো তিরিশ।
তো এটা কত রাখতে পারবেন লাস্ট? একশো তিরিশ। গরু দুটো একটু সুন্দর করে দেখাও, দেখতেছেন কত বড় গরু, কত?
হ্যাঁ, দেখেন
এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার, এক লাখ পঁচিশ।
আর এটা এক লাখ পঁচিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক গরু উঠাইছেন। তো মানে এই কোরবানির মধ্যে হুম সামনের তো আর এক মাসও নাই, কত বিশ বিশ দিন, বিশ বাইশ দিন।
হ্যাঁ, করবো, হ্যাঁ করবেন। হ্যাঁ, এক মাসে না, আর এবার বিশ বাইশ দিন আছে আর কি। হ্যাঁ, এই জায়গায় এটা হযরতপুর হাট, তারপরে ইর হাট আছে, যে পাড়াগ্রাম হাট আছে, তারপরে জমন্ড ঘাট আছে, আর এটা মানিকনগর হাট, তারপরে সিঙ্গার।
কোন জায়গায় কোন জায়গায় হাট করেন? হ্যাঁ হ্যাঁ, মানিকনগর হাটের হাসিল কত করে এখন?
এটা হাসিল আছে পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, এটা হাসিল।
বড় ছোট সব একই?
হ্যাঁ, সবই চার পা হলে পাঁচশো টাকা। আর এটা কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কোনো চাঁদা মাজা কিচ্ছু নাই, সুস্থ গরু বেচা কিনা, প্রচুর গরু বেচা কিনা এটি সবচেয়ে।
মাশাল্লাহ, প্রচুর গরু বিক্রি হয়। গরুগুলো একটু দেখাও, অনেক সুন্দর গরু। তো মানিকনগর হাটে যারা গরু কিনতে চান আসতে পারেন, এবং যারা বিক্রি করতে চান তারাও আসতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, এই হাটে সুন্দর বেচা কিনা, কোনো গ্যাঞ্জাম নাই, দালাল ভালো নাই, কিচ্ছু নাই, সুন্দর হাট।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক ঠিক আছে দা, ভালো থাকেন।
আসলে কোনো কেস কেস নাই।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ সবাইকে।